প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা সিভিল সার্জনের কার্যালয়ে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। স্পেশালি আপনারা যারা গাইবান্ধা জেলায় আবেদন করেছেন, তারা ছাড়াও বিভিন্ন জেলার সকল জেলার সিভিল সার্জনের কার্যালয়ে আপনারা কিভাবে পড়বেন, প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারতেছেন না, গাইডলাইন পাচ্ছেন না। আজকে যদিও সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করেছে গাইবান্ধায় এমন প্রায় তিরিশ চল্লিশ জন আমাদের কাছ থেকে বই নিয়েছে। তো আপনাদের প্রশ্ন প্যাটার্নটা কি হবে দেখেন, এই বছরে যে সকল জেলায় পরীক্ষা হয়েছে এই প্রশ্নগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝে যাবেন যে আপনাকে কি পড়তে হবে। যেমন বাংলা থেকে এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, ভাব সম্প্রসারণ আসতে পারে, বিপরীত শব্দ, বাগধারা, এই বিষয়গুলো। এই বছরের বিভিন্ন জেলায় যতগুলা পরীক্ষা হয়েছে আমাদের বই থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন ছিল, একদম প্রত্যেকটা টপিক, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রত্যেকটা টপিক। এবং অসংখ্য মানুষ চাকরি পেয়েছে ভাই, অসংখ্য মানুষ, রাজবাড়ী, মাগুরা, মাদারীপুর, চট্টগ্রাম, সিলেট, অসংখ্য মানুষ চাকরি পেয়েছে আমাদের কাছ থেকে বই নিয়ে। এবং এটা মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একটি কিন্তু আশীর্বাদ এবং দোয়া। তো বাংলায় কি কি আসে, ইংরেজিতে কি কি আসে, যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আর্টিকেল, কিছু আইডিওমেন্স, ফ্রেজ, এগুলো থেকে আসে। ম্যাথ যেমন একটা দৈর্ঘ্য প্রস্থের ম্যাথ আসতে পারে, একটা মান নির্ণয়ের ম্যাথ আসতে পারে, এগুলো আপনাকে পড়তে হবে। এবং আমাদের যে বইটা, আমাদের বইতে ওভারঅল আমরা সব কিছু দিয়ে রেখেছি, সব কিছু যে সকল টপিক থেকে সিভিল সার্জন কার্যালয়ে প্রশ্ন আসতে পারে প্রত্যেকটা বিষয় দিয়ে এসেছি। এবং এই মুহূর্তে ধরেন আপনাদের অক্টোবর মাসে যাদের পরীক্ষা হবে, সামনে সিভিল সার্জন কার্যালয়ে যাদের পরীক্ষা হবে, তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস সম্পর্কে আপনি গুগল করলে পেয়ে যাবেন, পেপারে পেয়ে যাবেন, বা বিশ টাকা দিয়ে একটা কারেন্ট অ্যাফেয়ার্স যদি বাজার থেকে কেনেন এক প্রতি মাসের, ওখানে আপনি সকল তথ্য পেয়ে যাবেন। তবে সাধারণ জ্ঞানটা কিন্তু আপনার ফোকাস করলে হবে না, আপনার বাংলা, ইংরেজি, ম্যাথ এই তিনটা বিষয় আপনার ফোকাস থাকতে হবে, তাহলে অবশ্যই আপনি নিজের যোগ্যতায় চাকরি পাবেন। এখনও বিভিন্ন জেলায় যাদের পরীক্ষা হয় নাই, আপনাদের কিন্তু অক্টোবর মাসের মধ্যে পরীক্ষা হয়ে যাবে। এবং প্রত্যেকটা দিন আপনারা যারা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করতেছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল প্রিয় চাকরি প্রত্যাশী। প্রথমেই আমরা যদি আপনাদের সিভিল সার্জনের কার্যালয় মাদারীপুর জেলার এই প্রশ্নটা দেখাই, আপনাকে প্রথমে বুঝতে হবে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে। আমাদের বাংলায় যদি অধ্যায়ভিত্তিক সাজেশনে আপনি যান, কারক বিভক্তি, সন্ধি বিচ্ছেদ, সমাস, এক কথায় প্রকাশ, শুদ্ধ বানান, প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন। এবং যে মূল আলোচনা সেটা হচ্ছে ম্যাথমেটিক্স নিয়ে। আমরা বিভিন্ন জেলার প্রশ্ন দেখিয়েছি, নড়াইল, তারপর আপনার ঠাকুরগাঁও, তাছাড়াও সিলেট, রাজবাড়ী, মাগুরা, চট্টগ্রাম, হুবহু আমাদের বই থেকে প্রশ্ন কমন ছিল। এবং আরও একটি প্রমাণ হচ্ছে এই যে যেই প্রশ্নটা দশ নম্বরে, যে দৈর্ঘ্য এত মিটার, চার মিটার একটি রাস্তা চওড়া আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত, সেই সেম হুবহু ম্যাথটা দেখাবো। আমাদের বইয়ের আপনি যদি আমাদের বইটার তিনশো পঁয়ত্রিশ নাম্বার পেজে যান তাহলে দেখতে পারবেন এই চল্লিশ নাম্বার ম্যাথটা একদম হুবহু কমন ম্যাথ এবং একই নিয়মের ম্যাথ। ওখানে দৈর্ঘ্য দেওয়া ছিল, এখানেও দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তার দিকে আলাদা একটি চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত, সেম ম্যাথ। বুঝতে পারতেছেন যে কতটা সহজ প্রশ্ন হচ্ছে আপনাদের বিভিন্ন জেলার যে স্বাস্থ্য সহকারী বা অন্যান্য পদের পরীক্ষার। এবং আরও একটি প্রশ্ন দেখাবো যেটা আমাদের বই থেকে কমন এসেছে। এবং এবারের যে প্রশ্নটা সেটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ঠাকুরগাঁও জেলার যে পরীক্ষাটা হয়েছে মার্চ মাসে, এবং এখানে যে হুবহু ম্যাথটা কমন এসেছে তার প্রমাণ আরেকবার আপনাদেরকে দেখাতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল একশো আঠাশ বর্গমিটার হলে পরিসীমা কত? সুন্দরভাবে আপনারা ম্যাথটা দেখে নিলেন, প্রশ্নটা দেখে নিলেন। এবার আসেন আমাদের বইটার একশো তিরিশ নাম্বার পেজে যদি আমরা আসি তাহলে দেখাবো যে চোদ্দ নাম্বার যে ম্যাথটা একদম হুবহু প্রশ্ন কমন। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো মিটার হলে পরিসীমা কত? দেখতেই পাচ্ছেন একদম হুবহু প্রশ্ন কমন আসতেছে আমাদের বইগুলা থেকে। তো আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই সংগ্রহ করতেছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি আমাদের কাছ থেকে যে কোনো বই, ভূমি অধিদপ্তর বা ইউনিয়ন সমাজকর্মী বা স্বাস্থ্য সহকারী যেই বইটাই নেন না কেন, আপনি যদি আগে পেমেন্ট করেন তাহলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাম পড়বে। আর যদি হোম ডেলিভারি নেন তাহলে এখন মাত্র একশো টাকা পাঠাবেন আর আপনার নাম ঠিকানা লিখে এস এম এস করবেন, ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে hridoy update চ্যানেলের বইয়ের বিকল্প কিছু হতে পারে না। তো দিন শেষে একটাই কথা বলবো, স্বাস্থ্য সহকারী পদে নিয়োগের স্পেশাল সাজেশন সকল জেলার জন্য, এবং এটা কিন্তু সিভিল সার্জন কার্যালয়ের কর্মকর্তা কর্তৃক রচিত একটি বই এবং শতভাগ কমনের উপযোগী একটি বই। কারণ আমরা একটু আগে ভিডিওতে দেখালাম আপনাদেরকে যে হুবহু প্রশ্ন কমন ছিল আমাদের বইটা থেকে। তাই অবশ্যই এখনই আমাদের নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপ এস এম এস দিয়ে আপনার বইটি অর্ডার করুন। এবং আমাদের বইতে পাবেন এই বছর হয়ে যাওয়া প্রত্যেকটা বিগত সালের প্রশ্ন সমাধান, তাছাড়াও স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে যতগুলা পরীক্ষা আছে স্বাস্থ্য অধিদপ্তরের প্রত্যেকটা পদের প্রশ্ন সমাধান একদম দুই হাজার চার থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত। তারপর বিষয়ভিত্তিক সাজেশন, আপনার বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, ইংরেজি সাহিত্য, গণিতের বীজগণিত, পাটিগণিত, সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, যে সকল টপিক থেকে আপনার প্রশ্ন হয় প্রত্যেকটা টপিক আমাদের বইতে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই আমাদের কাছ থেকে বই সংগ্রহ করুন এবং পড়াশোনা শুরু করুন। আপনার পরীক্ষা দুই মাস পর হোক, চার মাস পর হোক, ডাজ not matter. আপনার প্রিপারেশনটা যদি ভাই ভালো থাকে তাহলে আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন। এবং প্রত্যেকটা জেলায় যাদের পরীক্ষা হয়েছে অ্যাপ্লিকেশান শেষ হওয়ার প্রায় চার পাঁচ মাস পরে পরীক্ষা হয়েছে। তাই যারা প্রথম দিকে সার্কুলারের সাথে সাথে বই নিয়ে পড়াশোনা করেছে তারা কিন্তু ভাই নিজের যোগ্যতাই চাকরি পেয়েছে। এবং সিভিল সার্জনের কার্যালয়ের কয়েকটি জেলার পরীক্ষা দেখেছি, একদম ফেয়ার নিয়োগ হয়েছে, একদম দরিদ্র ঘরের সন্তান মেধাবী স্টুডেন্টরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। এবং hridoy update চ্যানেল আজকে এমনি এমনি প্রায় পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু ভাই হয় নাই, আপনাদের ভালোবাসার কারণে আপনারা উপকার পেয়েছেন তাই সাবস্ক্রাইব করেছেন।
এবং দিন শেষে একটা কথাই বলবো, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং চাকরির বয়স যাতে পঁয়ত্রিশ বছর করা হয় চাকরিতে প্রবেশের বয়স, এটা নিয়ে আমরা কিন্তু এখনও কাজ করে যাচ্ছি, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।